ছোট থেকেই kathi bhaja আমরা সবাই অনেক খেয়েছি, কিন্তু এই kathi ভাজাটাকেই যদি আরও একটু চটপটা করে দেয়া যায় তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Apalar Rannaghor. ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর এরকম আরও অনেক মজাদার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা একবার দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা pudina পাতা আর কিছুটা ধনে পাতা। প্রথমেই আমি ধনে পাতা আর pudina পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো ছোট সাইজের টমেটো আমি কেটে নিয়েছি সেগুলোও দিয়ে দিলাম। 5টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে দিলাম কিছুটা জিরে ধনের ভাজা মশলার গুঁড়ো আর বিট নুন। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। 1 কাপ besan দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। এবার এই besan আর চালের গুঁড়োটাকে ধনে পাতা pudina পাতার মিক্সচারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও একটু বেসনের প্রয়োজন, তাই আরও 2 টেবিল চামচ মতন besan এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। একটা শক্ত টাইপের ডো আমি বানিয়ে নেব। 1 চা চামচ মতন রিফাইন্ড অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিলাম। ওপরে আরও একটুখানি তেল আমি মাখিয়ে এটা রেখে দিচ্ছি। এবার এটাকে আমি মিনিট 10-15-র জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট 15 পরে এইরকম একটা যন্ত্রর মধ্যে আমি ভেতরে তেল মাখিয়ে নিয়েছি। তারপর যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে দেখুন নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডোটা কিন্তু আগের চেয়ে আরো শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে আমি বন্ধ করে ঘুরিয়ে ঘুরিয়ে কাঠি ভাজাগুলো ভেজে নেব। রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে মেশিনের হ্যান্ডেলটার সাহায্যে কাঠি ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি একদম কমিয়ে দিয়েছি। হালকা বাদামি রং হয়ে গেলে কাঠি ভাজাগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সব কাঠি ভাজাগুলোই ভেজে নিচ্ছি। যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন অবধি সংরক্ষণ করতে পারেন। চায়ের সঙ্গে বা অন্য যে কোনো সময় মুখরোচক টুকটাক কিছু খেতে চাইলে এটা কিন্তু বেশ ভালো অপশন। সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম, সেটাকেও মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।